Our hearts beat to the city streets. We began to feel the fire. We
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo ভ্লগসের আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজছে 5টা আর ঘুম থেকে উঠেছি এই সবেমাত্র। আর আজকে একটা নতুন ডিউটি দিয়ে দিনটা শুরু করলাম। দেখো সকালবেলায় মেন গেটটা খুলতে এসেছি। এই তালা খোলার ডিউটিটা প্রতিদিন আমার শাশুড়ি মাই করে থাকেন, তো উনি তো দেখলেই তোমরা আগের ভ্লগে উনি বাড়িতে নেই, সেই জন্য ডিউটিটা আমার ঘাড়েই পড়েছে। ওর বাবাও ঘুম থেকে এখনও ওঠেনি, আর আমার শ্বশুরমশাই তো উনি অনেক বেলা করে ঘুম থেকে ওঠেন, উনি তালাও খোলেন না। তো আজকে আমি তালা খুললাম। আর সকালবেলায় তালা খোলাটা অনেকটা টাইম লাগে, আরও 3টে গেট খুলে তারপরে বাইরের গেটে এসেছি। জানো তো বন্ধুরা, আগের দিন আমাদের এখানে বিকাল থেকে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টি হয়েছে, তো রাতেও টুকিটাকি ভালোই বৃষ্টি হয়েছিল। আর তাতেই বাইরের উঠোনটা তো পুরো ভিজে আছেই, আমার টবগুলোতেও ভীষণ রকমের জল বেঁধে গেছে। আর দেখো ভিতরের উঠোনেও জায়গায় জায়গায় একটু একটু জল জমে আছে। তো জলটা আমি ঝাড় দিলাম না, এখন গায়ে ছিটে আসবে আর গাটাও ভিজে যাবে। সকালবেলায় শাড়ি ছেড়ে আমি একবারে বেরিয়েছি ঘর থেকে। আর এই যে সকালবেলায় ভুলি কুকুর, দেখো কি অবস্থা, রোজ আসবে, আমি তালা খুলবো আর অমনি বাড়ির মধ্যে ঢুকবে, আর ঢুকেই দৌড়ে দৌড়ে আমার গায়ে উঠতে চাইবে, মানে কি বলবো, আদর করতে চায় না কি আমি বুঝতে পারি না। তো ওকে ভয় দেখিয়ে না তাড়ালে হয় না, তো ওকে আমি তাড়িয়ে দিলাম। আর উঠোনটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, পাতাগুলো এক জায়গায় জড়ো করেছিলাম, এখন বস্তায় করে ফেলে দিলাম। আর বাকি যে ময়লাটা আছে এখন ঝাড় দিয়ে ফেলে দেবো। আর আজকে না বাইরের উঠোনটা ঝাড় দেবো না, একদম লম্বা গেট পর্যন্ত ঝাড় দেবো, কারণ উঠোনটায় অনেক জল জমেছিল, কাদা কাদা হবে, তাই জন্য একটু শুকাতে দিচ্ছি, পরে আবার ঝাড় দিয়ে দেবো। উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছি এই যে ঘরের কাজ করতে। আর বন্ধুরা এইটা হচ্ছে আমাদের নিচের ঘরের বারান্দা। তো এরপরের ব্লগগুলোতে তোমাদের নিচের ঘরগুলো শেয়ার করব। আজকে বারান্দাটাই দেখালাম। শ্বশুরমশাই ঘরে ঘুমোচ্ছেন, ওই জন্য লাইটও জ্বালা যাবে না আর ভিডিও করা যাবে না, তো অন্যদিন তোমাদের দেখাবো। শাশুড়ি মা বাড়িতে না থাকলে প্রথম দু একদিন কষ্ট হয়, কারণ ওনার কাজ আমার কাজ দুটো কাজ মিলে অনেক কাজ হয়ে যায়। আর আমাদের বাড়িটাও তো অনেক বড়, অনেকটা জায়গায় ঝাড় দিতে হয়, আবার ঘরও 4-5টা, তো এত কাজ করা একটু কষ্টের হয়ে যায়, কিন্তু দু একদিন যেতে যেতে আবার সব ঠিক হয়ে যায়। তো প্রথম প্রথম ওনার কাজগুলো করতে একটু অসুবিধাই লাগছে। দেখো থালা বাসন মাজতে লেগেছি ঠাকুরের, আর আমাদের এঁটো থালা বাসন কাল রাতে আমি মেজে রেখেছি, কারণ একবারে এত কাজ করতে গেলে খুবই চাপের হয়ে যায়, তাই জন্য রাতেই এঁটো থালা বাসন মেজে রেখেছিলাম।
আর দেখো থালা বাসনগুলো মাজা হয়ে গেছে আমার। এখন গোলা ঘরের সামনে, তারপর আমাদের আরও যে ঘরগুলো আছে সেই ঘরের সামনে এই যে একটু করে মুছে দিচ্ছি। তো এই কাজটাও আমার শাশুড়ি মাই রোজ করে থাকেন, আজকে আমি করছি। আর তোমরা আমার আগের ভ্লগগুলোতে অনেকেই দেখেছো, যারা আমার ভ্লগগুলো দেখো আর কি, তারা হয়তোবা দেখেছো যে আমাদের এই গেটের সাইডে পাটকাঠি তারপর বাঁশ রাখা আছে। আসলে এখানে বিচুলির পালা দেওয়া হয় প্রতিবার, আর বিশাল বড় একটা পালা হয় এখানে। তো কর্তামশাই বললো এখন যেহেতু হলারে ধান হলার করে বাড়িতে নিয়ে আসি, তো আর এখানে বিচুলির পালা দেওয়া হবে না, তো পালার পাটকাঠিগুলো এক দাদাকে দিয়ে দিয়েছে। আর বাঁশগুলো যেগুলো ছিল সব আমাদের কলা বাগানে চলে গেছে। কলা বাগানে নিয়ে ওইগুলো দিয়ে কলা গাছের পেলা দেবে। আসলে এখন ঝড়ের টাইম তো, তো ঝড়ে কলা গাছগুলো ভেঙে পড়ছে, তাই জন্য বাঁশগুলো নিয়ে গেছে কলা গাছে পেলা দেওয়ার জন্য। আর এখন তো গেটের সাইডের জায়গাটাও খালি হয়ে গেল, তো ভাবছি না সবজি গাছ লাগাবো। টুকিটাকি সবজি যদি নিজের বাড়িতেই করা যায় তাহলে কিন্তু আর কিনে খেতে হয় না। তাই জন্য ভাবছি এখানে বেগুন, লঙ্কা আরও যা যা সবজি হয় আর কি ওখান দিয়ে লাগিয়ে দেবো, তাহলে আর না সবজি কিনে খেতে হবে না। তো যাই হোক, সময় আসলেই দেখা যাবে ওখানে কি করব। আর এখন দেখো পুজোর থালাগুলো মেজে নিচ্ছি। আর আজকে না শঙ্খটাও বার করেছি। আসলে আমার শাশুড়ি মা শঙ্খ বাজাতে পারেন না, তো উনি শঙ্খটা তুলে রেখেছিল, আমি আজকে আবার বার করে রেখেছি। বেশ কয়েকদিন যেহেতু আমি পুজো পাঠ সমস্তটা করব, তাই জন্য শঙ্খটা বার করেছি। আর শঙ্খের আওয়াজটা কিন্তু আমার খুব ভালো লাগে, আমার শঙ্খ বাজাতেও ভালো লাগে, আবার শঙ্খর শব্দ যেটা শঙ্খধ্বনি বলে সেটা শুনতে খুব ভালো লাগে। মনের মধ্যে না একটা পজিটিভ এনার্জি চলে আসে অটোমেটিক। তো যাই হোক, দেখো সকালবেলা থালা বাসন মেজে রেখেছিলাম, ফুলও তুলে নিয়ে এসেছি। আর তুলসী পাতাটা আমি এখন তুলবো না, আমি স্নান করেই তুলসী পাতা তুলি। তো থালা বাসনগুলো ঘরে রেখে আসি। মোটামুটি নিচের কাজ আমার শেষ হয়ে গেছে। এখন দেখো উপরের ঘরে এসেছি। আর উপরের ঘরে আজ না তেমন কোনো কাজ নেই, এই ঘরটা ঝাড় দেবো। আর বিছানা তো আমি ঘুম থেকে ওঠার সময় একবারে তুলেই গিয়েছিলাম, তো ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নেব। আর আজকে বাইরেটা ঝাড় দেওয়ার কোনো ব্যাপার নেই, পাশের ঘর তারপরে বারান্দা দিয়ে যেহেতু এমনিই ধুলোবালি হচ্ছে, তো শুধু শুধু ঝাড় দিয়ে আর সময় নষ্ট করব না। মোটামুটি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর দেখো বারান্দাটার অবস্থাটা কি, এরকম সেম অবস্থা বারান্দা, সিঁড়ি, ঘর সব জায়গায় হয়েছে। তো এখন কি করা যাবে, ঘরের মধ্যে চপ্পল পরে চলাফেরা করছি।
আর কালকে না আমার দেয়ালের টিভিটাও খুলে দিয়েছে, তো তারটা এখনও ঝুলেই রয়েছে। তো ওর বাবাকে বলেছি ঘর থেকে তারটা বার করে দিও, তো বলেছে কাল দেবে। আর দেখো ঘরটা মুছে নিয়েছি, এখন এই যে একটু বসেছি। আর পেন চারটে বক্সের মধ্যে রেখে দিলাম, ওর বাবা কাল দিয়েছিল আমাকে, তো বক্সের মধ্যে রাখা হয়েছিল না, তো রাখতে গিয়ে দেখি বইয়ের উপর ভালো মতো ধুলোবালি জমে গেছে, তো সেইটা একটু মুছে নিয়ে চলে যাব নিচে। আর আটা মেখেছি, আটাটা এত শক্ত হয়েছে কি বলবো, বেলতে গেলে আমার ঘাড় হাত সব ব্যথা হয়ে গেছে। দেখবে আটা মাখা যদি একটু শক্ত হয় বেলতেও খুব টাইম লাগে, আবার সে রুটি খেতেও ভালো লাগে না, একদম শক্ত শক্ত হয়ে যায়। তো আমার সাথেও এইটাই হয়েছে আজকে, তাড়াহুড়োয় একদম টাইট করে আটা মেখে ফেলেছি। আর একটু পায়েস করছি, সকালবেলা পায়েস আর রুটি দিয়ে খাওয়া হবে। আর আমার জন্য আমি একটু আলু আর পেঁয়াজ ভাজা করে নেব, কারণ আমি মিষ্টি জিনিস খেয়ে একদম থাকতে পারি না। দেখো এখানে আমার পায়েসটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর রুটি কোটা করলেই মোটামুটি হয়। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি চাইলে তোমরাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। সকালবেলার খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, এখন দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। এই যে কলার মোচা নিয়ে বসেছি। আর তোমরা অনেকেই হয়তো কলার মোচা বানাতে পারো, তো আজকে আমি তোমাদেরকে একদম সহজে কিভাবে কলার মোচা ছাড়ানো যায় দেখাবো। অনেকে হয়তো বা আমার থেকেও ভালো জানো, কিন্তু আমি যেভাবে বাড়িতে করি তোমাদের চলো দেখাই। অনেকে আছে একটা একটা করে মোচা ছাড়ায়, তো সেইভাবে না করে পুরো ফুলটা থেকে এই যে শক্ত বৃন্ত, মানে দেশলাইয়ের কাঠির মতো যে শক্ত বৃন্তটা থাকে সেইগুলো ধরে একবারে টান দিতে হবে। তারপরে এই যে সামনে যে আবরণটা থাকে সেটা এমনি খুলে চলে আসবে। আর মোচা বানানোর সময় বন্ধুরা হাতে তেল মাখারও প্রয়োজন নেই। তো আমি কিভাবে করি সেটা তোমাদের সামনে দেখাচ্ছি, তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু বিয়ের আগে থেকেই মোচা ছাড়ানোর এক্সপার্ট। দেখো খুব তাড়াতাড়ি এইভাবে করলে মোচাগুলো কিন্তু সহজেই ছাড়ানো যায়। দেখো হয়ে গেল আমার একটা। এভাবে আমি সবকটা মোচার ফুল থেকে বৃন্ত আর এই যে শক্ত আবরণটা যেটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার সব মোচা ছাড়ানো হয়ে গেছে। এবার কিভাবে মোচা বানালে হাতে কালো হবে না, আবার আঠা হবে না, চলো তোমাদের দেখাই। তো তোমরা দেখছো আমি মোচা বানাচ্ছি আর এই যে জলের মধ্যে হাত চুবাচ্ছি। তো এমন করলে কিন্তু হাতে একটুও কষ বা দাগ কিচ্ছু লাগে না। আবার অনেকে দেখি হাতে তেল মাখিয়ে মোচা বানাতে বসে, তাতে কিন্তু হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে বটিতে। তো এইভাবে তোমরা যদি মোচা বানাও আর হাত জলে চুবাও তাহলে কিন্তু একটুও কালো কিচ্ছু হবে না। এই দেখো আমি মোচা বানিয়েছি, আমার হাতে একটুও দাগ হয়নি। দেখেছো হাতটা কত পরিষ্কার রয়েছে। আর তাও যদি তোমাদের হাতে কালো দাগ হয় একটু আধটু, আশা করি হবে না, যদি হয়ে যায় তাহলে লেবু কিংবা টক জাতীয় যে কোনো ফলই হাতে ঘষে নিলেও সহজেই কিন্তু মোচা কাটার দাগ একদমই চলে যায়। মোচাটা বানানোর পরে উপরে রং মিস্ত্রিরা কাজ করছে, তো ওদের 2 কাপ চা দিয়ে আসলাম। আর তারপর দুপুরে রান্না বান্না করতে চলে গিয়েছিলাম। তো আজ দুপুরে রান্না হয়েছে দেখো মোচার ঘন্ট আর এই যে মায়া আর পুঁটি মাছ মেশানো ছিল সেই তরকারি করেছি। তো আজ বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। টাটা।